Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তেলাপিয়া মাছের তেল ঝাল। আপনারা যেসব বন্ধুরা এই তেলাপিয়া মাছ পছন্দ করেন না, এইভাবে যদি আপনারা বাড়িতে তেলাপিয়া মাছের তেল ঝাল রান্না করে খান তাহলে কিন্তু মুখে লেগে থাকবে আর কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না। বারবার তখন তেলাপিয়া মাছ এনে আপনারা এইভাবে খাবেন। গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, কীভাবে বানাতে হয় একবার দেখে নিই। আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে এখানে আমি 800 গ্রামের মতন তেলাপিয়া মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এটাতে হলুদ আর নুন মাখিয়ে সব মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আর এটা সর্ষের তেলে রান্না করলেই সবথেকে ভালো হবে। আর মাছগুলোকে একটু হালকা কড়া করেই ভেজে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প অল্প করে মাছগুলোকে দিয়ে আমরা ভেজে তুলে নেব। এখানে আমি প্রথমে 4-5টা মতন মাছ আমি কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছটা প্রায় আমাদের একটা পিঠ হয়ে গেছে। এবার আর একটা পিঠ ভেজে নিচ্ছি ভালো করে। ভালো করে মোটামুটি 7-8 মিনিট মতন ভেজে নিলেই হবে। তারপরে আমরা মাছটাকে তুলে নেব। আমাদের মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি সব মাছগুলোকে। এইভাবে বাকি মাছগুলোকেও আমি ভেজে ভেজে নেব। তো সব মাছগুলোকে আমি তুলে নিলাম। বাকি মাছগুলোকেও আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমি মাছটা রান্না করার জন্য ফোড়ন হিসাবে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা যখন হালকা মিষ্টি একটা গন্ধ হবে, তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 কোয়া মতন রসুন। এটাকে ভালো করে একটু পেস্ট করে তার মধ্যে আমি তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তো রসুনটা দিলে এই যে আমরা মাছের যে ঝালটা রান্না করছি এর টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো ধনে আর গুঁড়ো জিরে 1 চামচ করে আমি দিয়ে দিলাম। এবার এই যেহেতু এটা শুকনো মশলা, তাই তার জন্য আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জল না দিলে এই মশলাগুলো পুড়ে যাবে। তো জল দিয়ে ভালো করে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে 5-6 মিনিটের মতন।
একটু সময় দিয়ে রান্না করলে কিন্তু মাছটা কিন্তু খেতে খুব সুন্দর হবে। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এখানে আমি 5-6টা মতন শুকনো লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কার কিন্তু আলাদা একটা টেস্ট আছে, তো এই জন্য আমি শুকনো লঙ্কাটাই ব্যবহার করেছি আর রঙটাও সুন্দর হয়, তাই জন্য আমি শুকনো লঙ্কাটাই দিয়েছি। শুকনো লঙ্কাটা আমি একটু ভাজা ভাজা করে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। একে একে সব মশলাগুলোকে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে রান্নাটা করতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে 3-4 চামচ মতন সর্ষে আমি শিলে ফেলে বেটে নিয়েছি, সেই সর্ষে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই সর্ষের বাটি ধোয়া জল আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটা একটু শুকিয়ে গেছে তার জন্য একটু জল দিয়ে দিলাম। তো এবার জলটা দিয়ে ভালো করে মশলাটাকে সুন্দর করে আরও 7-8 মিনিটের মতন আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা এই মশলা দিয়ে এই তেলাপিয়া মাছের ঝাল রান্না করলে কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, সব মশলাগুলো কষানো হয়ে গেছে। সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু কালারটা খুব সুন্দর হবে বলেই আমি দিয়েছি। যেহেতু ঝাল রান্না, তো ঝালের জন্য একটু লাল লাল ভাব হলেই খেতে কিন্তু ভালো লোভনীয় হয়। তো কালারটা কত সুন্দর হয়েছে দেখুন কাশ্মীরি লঙ্কাটা দেওয়াতে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। যে যেরকমভাবে গ্রেভি রাখবেন সেই বুঝেই জলটা দেবেন। তো জলটা দিলাম একটু বেশি করে, কারণ মাছগুলো তো একটু ফুটিয়ে নিতে হবে, মাছের মধ্যে জলটা টেনে যাবে, তো তাই জন্য একটু জল দিলাম বেশি করে। এবার দেখুন ঝোলটা ফুটে উঠেছে, আমি এর মধ্যে সব মাছগুলোকে এবার দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন ফুটে উঠবে তখন কিন্তু মাছটা দিতে হবে। সব মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা যাতে এমন রাখবেন যাতে মাছগুলো সব ডুবে থাকে। তো ঝোলটাকে এবার আমি ফুটতে দিচ্ছি মাছগুলোর সাথে। 6-7 মিনিটের মতন আমি ভালো করে মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে বন্ধুরা আপনারা তেলাপিয়া মাছের ঝাল বাড়িতে রান্না করে খাবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। ঝোলটা প্রায় হয়ে গেছে আমাদের। তো এবার দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবার লাস্টে চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা সবার লাস্টে দিলে এর যে একটা স্মেল আছে সেটা কিন্তু ওই ঝোলের মধ্যে অ্যাড হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, ধনে পাতাটাও দিয়ে দিলাম।
সবার লাস্টে। রান্নাটা কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি গ্যাসের থেকে। কত সুন্দর হয়েছে গ্রেভিটা। তাহলে বন্ধুরা রান্নাটা আমি এবার গ্যাসের থেকে নামিয়ে নিচ্ছি।